আমরা আজকে সূরা আল বাকারায়ের একটা খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো, আয়াত নম্বর ১৮। আমরা দেখব এর মানে কি, মানে ইসলামী ব্যাখ্যাটা কি, একটা সহজ উদাহরণ দিয়েও বোঝার চেষ্টা করব। আর আধুনিক মনোবিজ্ঞান বা ধরুন স্নায়ুবিজ্ঞান, এইসবের সাথে এর কোনো মিল বা সংযোগ আছে কিনা সেটাও একটু দেখব। আমাদের লক্ষ্য হল এই আয়াতটার ভেতরের অর্থটা, মানে গভীরতাটা একটু বোঝার চেষ্টা করা। আয়াতটি হল সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। এর একটা সরল বাংলা অনুবাদ হল তারা বধির, মূক ও অন্ধ, সুতরাং তারা সত্যের পথে ফিরে আসে না। আচ্ছা, তাহলে শুরু করা যাক। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী এই আয়াতটা কাদের নিয়ে বলা হয়েছে, মানে কাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, দেখুন, তাফসিরকারকদের মতে এটা মূলত মুনাফিক, মানে যারা কপটচারী, তাদের সম্পর্কে বলা হয়েছে এটা। তাদের অবস্থাকে বোঝানোর জন্য তিনটা খুব জোরালো শব্দ ব্যবহার করা হয়েছে এখানে।
হুম হুম ওই তিনটা শব্দ, সুম্মুন, বুকমুন আর উম্মুন।
একদম। সুম্মুন মানে হলো বধির, মানে সত্য শোনার ক্ষমতা আছে কিন্তু তারা শোনে না বা হয়তো শুনতেই চায় না।
আচ্ছা।
বুকমুন মানে মূক বা বোবা, মানে সত্যটা হয়তো জানে কিন্তু মুখে স্বীকার করে না, বলে না।
আর উম্মিউন?
উম্মিউন মানে অন্ধ। সত্যের এত স্পষ্ট প্রমাণ, নিদর্শন চোখের সামনে, কিন্তু তারা দেখেও দেখে না বা দেখতে চায় না।
তার মানে এটা কি শুধু শারীরিক অক্ষমতার কথা বলছে, নাকি অন্য কিছু?
না না, এখানেই আসল ব্যাপারটা। এটা আসলে শারীরিক বধিরতা, মূকতা বা অন্ধত্বের কথা নয়। এটা এক ধরনের বলতে পারেন ইচ্ছাকৃত আধ্যাত্মিক বা মানসিক অবস্থা। মানে সত্য পথটা তাদের সামনে একেবারে পরিষ্কার, কিন্তু তারা নিজেদের কোনো ব্যক্তিগত স্বার্থ বা ধরুন অহংকার, গোঁড়ামি এসবের কারণে সেটাকে জেনে শুনে পাশ কাটিয়ে যায়।
ও আচ্ছা।
আর এই যে ক্রমাগত সত্যকে উপেক্ষা করা, এর ফলেই আয়াতের শেষ অংশটা বলছে ফাহুম লা ইয়ারজিউন।
মানে তারা আর ফেরে না।
এমন একটা অবস্থায় পৌঁছে যায় যেখান থেকে সত্যপথে ফিরে আসাটা তাদের জন্য খুব কঠিন, প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাদের সেই ইচ্ছাশক্তি বা ক্ষমতাটাই যেন ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
এটা বোঝানোর জন্য একটা সহজ উদাহরণ, মানে উপমা দেওয়া হয়েছে না, ক্লাসের ছাত্রের মতো?
হ্যাঁ, একটা খুব সুন্দর উদাহরণ আছে। ধরুন ক্লাসে এমন একজন ছাত্র আছে যে টিচারের জরুরি কথা, লেকচার কিছুই মন দিয়ে শোনে না, যেন কানেই শোনে না, বধির।
হুম।
আবার টিচার যখন তাকে কিছু জিজ্ঞেস করে, সে হয় চুপ করে থাকে, না হলে এড়িয়ে যায়, মানে বলতে চায় না, মূক।
ঠিক।
আর বইয়ে কি লেখা আছে, বোর্ডে কি দেখানো হচ্ছে, সেটা স্পষ্ট দেখতে পেলেও সেদিকে তাকায় না বা বোঝার চেষ্টাই করে না, অন্ধ।
এমন ছাত্রের পক্ষে তো কিছু শেখা সম্ভব না।
একদম। তো মুনাফেকদের অবস্থাও অনেকটা সেরকমই বলা হচ্ছে।
তারা ইসলামের ডাক শোনে না, সত্য কথা বলে না, আর সত্যের প্রমাণ দেখেও গ্রহণ করে না। ফলে হেদায়েতের পথে ফেরাটা তাদের জন্য কঠিন হয়ে যায়।
এই যে ব্যাপারটা, ইচ্ছাকৃতভাবে সত্যকে এড়িয়ে যাওয়া, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। কারণ আজকালকার মনোবিজ্ঞানও তো এরকম কিছু বিষয় নিয়ে কথা বলে, তাই না? যেমন ওই যে সিলেক্টিভ পারসেপশন বা নির্বাচনী উপলব্ধি, এটা আসলে কি একটু বলবেন?
অবশ্যই। সিলেক্টিভ পারসেপশন মানে নির্বাচনী উপলব্ধি, এটা হলো আমাদের মনের একটা প্রবণতা। দেখুন, যখন আমাদের মনে আগে থেকে কোনো গভীর বিশ্বাস গেঁথে থাকে, বা ধরুন কোনো অহংকার, ভয় বা কোনো ব্যক্তিগত লাভ লোকসানের চিন্তা থাকে, তখন আমরা সেটার সাথে মেলে না এমন কোনো তথ্য বা সত্যকে সহজে গ্রহণ করতে চাই না, এড়িয়ে চলি।
আচ্ছা।
আমরা সেটা হয়তো শুনতেই চাই না। এটা হলো মনস্তাত্ত্বিক বধিরতা। সেটা নিয়ে কথা বলতে বা স্বীকার করতে চাই না, এটা মনস্তাত্ত্বিক মূকতা। এমনকি তার স্পষ্ট প্রমাণ চোখের সামনে থাকলেও সেটাকে দেখতে বা গুরুত্ব দিতে চাই না, এটা হলো মনস্তাত্ত্বিক অন্ধত্ব।
একটা উদাহরণ দিলে হয়তো?
হ্যাঁ, যেমন ধরুন একজন চেইন স্মোকার, সে হয়তো কাগজে কলমে জানে যে ধূমপান করলে ক্যান্সার হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, কিন্তু যখন টিভিতে বা কোথাও বিজ্ঞাপন দেখে বা কেউ তাকে বলে, সে হয়তো সচেতনভাবে বা অবচেতনভাবে ওই তথ্যগুলো এড়িয়ে যায়, শুনতে চায় না, দেখতে চায় না, কারণ এটা তার অভ্যাসের সাথে, তার ইচ্ছার সাথে মেলে না।
তার মানে এই সিলেক্টিভ পারসেপশন বা এড়িয়ে যাওয়াটা কি শুধু বিশ্বাসের ক্ষেত্রেই ঘটে, নাকি জীবনের অন্যান্য ক্ষেত্রেও এটা দেখা যায়?
না না, এটা জীবনের প্রায় সব ক্ষেত্রেই ঘটতে পারে। দেখুন, আমাদের ব্যক্তিগত সম্পর্ক, কর্মক্ষেত্র, আমাদের সামাজিক বা রাজনৈতিক চিন্তাভাবনা, সবখানেই আমরা এই কাজটা করি। আমরা নিজেদের পছন্দের ধারণাগুলোকে সমর্থন করে এমন তথ্য খুঁজি, আর যেগুলো করে না সেগুলোকে এড়িয়ে যাই। কম বেশি সবাই করে। কিন্তু যখন এই এড়িয়ে যাওয়াটা একটা চরম পর্যায়ে চলে যায়, যখন মানুষ সত্যকে একেবারেই দেখতে অস্বীকার করে, তখন সেটাকে কিন্তু সাইকোলজিক্যাল ব্লাইন্ডনেস বা মনস্তাত্ত্বিক অন্ধত্ব বলা যেতে পারে।
Psychological blindness?
হ্যাঁ, মানে মানুষ তখন যেন নিজেই নিজের চারপাশে একটা দেয়াল তুলে নেয়, সত্যকে দেখতেই পায় না বা চায় না, নিজের তৈরি করা একটা কল্পনার জগতে বাস করতে শুরু করে।
বাহ, দারুণ একটা সংযোগ তো কোরআনের সাথে আধুনিক মনোবিজ্ঞানের ধারণার। আচ্ছা, এখানে তো স্নায়ুবিজ্ঞানেরও একটা দিকের কথা বলা হয়েছে, তাই না? যদিও সেটা হয়তো এখনও পুরোপুরি প্রমাণিত নয়।
হ্যাঁ, এটা একটা খুবই সাম্প্রতিক ধারণা এবং এখনও গবেষণার পর্যায়ে আছে। কিছু স্নায়ুবিজ্ঞানী মনে করছেন বা তাদের গবেষণা কিছুটা ইঙ্গিত দিচ্ছে যে আমরা যদি ক্রমাগত সত্যকে অস্বীকার করি বা ধরুন মিথ্যেকেই আঁকড়ে ধরে থাকি, তাহলে হয়তো আমাদের মস্তিষ্কের গঠন বা তার কাজের ধরনের উপরও এর প্রভাব পড়তে পারে।
তাহলে
মানে মস্তিষ্কের যে অংশগুলো তথ্য যাচাই করে, সত্য মিথ্যা বিচার বিশ্লেষণ করতে সাহায্য করে, সেই অংশগুলো হয়তো নিয়মিত সত্যকে উপেক্ষা করার ফলে দুর্বল হয়ে যেতে পারে বা তাদের স্বাভাবিক কাজ করার ক্ষমতাটা কমে যেতে পারে।
ওহ, এটা তো বেশ গভীর কথা।
হ্যাঁ, তবে আবারও বলছি, এটা এখনও একটা হাইপোথেসিস বা সম্ভাব্য ব্যাখ্যা, পুরোপুরি প্রমাণিত নয়। কিন্তু যদি সত্যিই এমনটা হয়, তাহলে আয়াতের ওই শেষ অংশটা, ফাহুম লা ইয়ারজিউন, বা তারা আর ফিরে আসে না, এটার একটা অন্যরকম মানে দাঁড়ায়, তাই না?
ঠিক, মানে তাদের পক্ষে ফেরাটা শুধু ইচ্ছার অভাব বা মানসিক ব্লকের জন্যই কঠিন নয়, হয়তোবা শারীরবৃত্তীয় বা নিউরোলজিক্যাল কারণেও কঠিন হয়ে পড়তে পারে।
হ্যাঁ, সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো, দুটো একদম ভিন্ন জায়গা থেকে, একটা প্রায় ১৫০০ বছরের পুরনো ঐশী গ্রন্থ আর অন্যটা আধুনিক বিজ্ঞান, মানে মনোবিজ্ঞান বা স্নায়ুবিজ্ঞানের সাম্প্রতিক ধারণা, দুটোই কিন্তু প্রায় একই দিকে ইঙ্গিত করছে।
একদম তাই।
যে নিজেকে যদি সত্য থেকে গুটিয়ে নেওয়া হয়, মানে কান, মুখ, চোখ যদি সত্যের জন্য বন্ধ করে রাখা হয়, তাহলে সঠিক পথ খুঁজে পাওয়া বা এমনকি বাস্তবতাকে ঠিকঠাক বোঝাটাও খুব কঠিন হয়ে পড়ে।
আমার মনে হয় এটাই হলো মূল শিক্ষা বা বার্তা, সেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই হোক বা মনস্তাত্ত্বিক দিক থেকেই হোক। সত্য পথে থাকতে হলে বা অন্তত বাস্তবতাকে সঠিকভাবে উপলব্ধি করতে হলে আমাদের কান খোলা রাখতে হবে, মুখ খোলা রাখতে হবে, চোখ খোলা রাখতে হবে। মানে সত্যটা শুনতে হবে, সেটা বলতে বা স্বীকার করতে হবে এবং সেটা দেখতেও হবে, অপ্রিয় হলেও।
হুম।
মানসিক সুস্থতার জন্য কিন্তু এটা খুব জরুরি। বাস্তবতাকে এড়িয়ে গিয়ে তো বেশিক্ষণ সুস্থ থাকা যায় না।
আলোচনাটা সত্যিই খুব ভাবনার খোরাক জোগাল। শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার বিষয় রেখে যাই তাহলে।
অবশ্যই।
জীবনের পথে চলতে গিয়ে, সেটা ছোট ক্ষেত্রেই হোক বা বড় ক্ষেত্রেই হোক, কোনো অপ্রিয় সত্যকে যখন আমরা জেনে শুনে এড়িয়ে যাই বা অস্বীকার করি, সেই প্রবণতাটা দীর্ঘমেয়াদে আমাদের নিজেদের বিচার করার ক্ষমতা আর বাস্তবতাকে সঠিকভাবে বোঝার ক্ষমতাকে ঠিক কীভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে পারি।